বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে শক্তি। আবার মে মাসে বঙ্গ উপকূলে ঘূর্ণিঝড়ের তাণ্ডব। মে মাস নিয়ে বঙ্গবাসীর আতঙ্কের শেষ নেই। এই মাসেই ধেয়ে এসেছিল আয়লা, আমফানের মতো একের পর এক ঘূর্ণিঝড়। আবার এমন এক ঘূর্ণিঝড়ের আতঙ্ক দানা বাঁধছে বাংলাদেশের আবহাওয়া সংস্থার পূর্বাভাসের পর। বলা হয়েছে, চলতি মাসেই আছড়ে পড়বে ঘূর্ণিঝড়। কবে, কোথায়? বাংলাদেশের আবহাওয়া দপ্তর বলছে, 16 থেকে 18 মের মধ্যে বঙ্গোপসাগর তৈরি হবে নিম্নচাপ। 24 থেকে 26 মের মধ্যে তা ঘূর্ণিঝড়ে পরিণত হবে। এরপরেই ওড়িশা উপকূল থেকে চট্টগ্রাম উপকূলের মধ্যে যে কোনো জায়গায় আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় শক্তি। বাংলার উপকূলভাগ থেকে বাংলাদেশের খুলনার বিস্তীর্ণ এলাকায় মারাত্মক প্রভাব ফেলতে পারে এই ঝড়। Bureau report, Angular News.